মেয়েরা স্বামীর অভাব মেনে নিতে পারে, শূন্য পকেট, বেকারত্ব মেনে নিতে পারে, স্বামীর উচ্চ বেতন, বাড়ি, গাড়ি না থাকলেও গহনা, কাপড়, বিলাসী জীবন না দিলেও মেনে নিতে পারে। শ্বশুরবাড়ির বা নিজ সংসারের সমস্ত কাজ হাসি মুখে করতে পারে, মুখ বুজে চুপচাপ সবার জুলুম সহ্য করতে পারে। কিন্তু যার জন্য এত কিছু করা, সেই স্বামীর অবহেলা, অযত্ন আর ভালোবাসাহীন আচরণ মেনে নিতে পারি না আমরা মেয়েরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এদিকে আমার ছেলে মেয়ের অবস্থা দেখেন, যে ফুল নিয়ে খেলতেছিল। তো আজকে কিন্তু মাছ ধরবো, আমি কখনো মাছ ধরি নেই, আমার জীবনে প্রথম আমি মাছ ধরতেছি। তো এই আন্তাটা কিন্তু গত বছর নিয়েছিলাম, তো আন্তাটা দিয়ে একদিনও মাছ ধরা হয়নি। তো নিচে কিন্তু পানি উঠছে আমাদের এখানে, তো এখানে কিন্তু অনেক মাছ থাকে, অনেক ধরনের গুঁড়া মাছ দেখা যায়, চিংড়ি মাছ দেখা যায়। তো ভাবলাম দেখি ধরে কিনা। তো মাশাআল্লাহ অল্প অল্প মাছ ধরে, তো গুঁড়া মাছ ধরে, টাকি মাছ ধরে আর চিংড়ি মাছ, বেশিরভাগ চিংড়ি মাছ ঢোকে। আর বোতল দিয়ে কিন্তু আমি কখনো বানাই নাই, আমি ইউটিউব দেখে কিন্তু বোতল দিয়ে বানাইছিলাম। অনেকে কিন্তু বোতল দিয়ে মাছ ধরো, তো আমি একটু ধরার চেষ্টা করতেছিলাম দেখি হয় কিনা। তো আমি বোতলের দুপাশে কিন্তু ছিদ্র করেছিলাম, তো এভাবে বানিয়েছি। ভিতরে কিন্তু আমি আটা দিয়ে দিয়েছি, আটা দিলে নাকি অনেক মাছ ধরে। তো আটা দিয়ে কিন্তু আমি পানিতে ছেড়ে দেবো, দেখবো মাছ ধরে কিনা। কিন্তু দুঃখের বিষয়, একটা মাছও কিন্তু এটার মধ্যে আসেনি। তো আমি যে আন্তাটা পেতেছিলাম ওটার মধ্যে মোটামুটি ভালো মাছ ধরছিল, কিন্তু গাইস আমার এত সুন্দর আন্তাটা কে যেন চুরি করে নিয়ে গেছে। তো সকালে কিন্তু আমি মাছ ধরেছিলাম, তো মাছ ধরার পরে ভিতরে কিন্তু খাবার দিয়ে কিন্তু আমি আবার এটাকে পেতেছিলাম। তো 11টা থেকে 12টা ভিতরে কে যেন নিয়ে গেছে চুরি করে এটা। তো মাত্র আমি 2 দিন ধরছিলাম মাছ। তো এটার মধ্যে কিন্তু আমি খাবার দিয়ে দিচ্ছিলাম, যখনই মাছ ধরতাম অনেকেই তাকিয়ে থাকতো। এখন কে নিয়ে গেছে আমি সঠিক বলতে পারি না। আর এই আমার এই আন্তাটার জন্য কিন্তু আমার খুবই মন খারাপ হচ্ছিল। আমার এত সুন্দর আন্তা, একদম নতুন কিন্তু এটা, তো চোখের সামনে থেকে কিভাবে নিয়ে গেলো বলতেও পারি না 1 ঘন্টার ভিতরে। তো আমি 12টা বাজে গিয়েছিলাম মাছ আনতে, দেখেছি এটা নাই। আর আমাদের ঘরের সামনেই কিন্তু এই আন্তাটা পেতেছিলাম, তো ঘরের সামনে থেকে চুরি করে নিয়ে গেছে। মানুষ কতটা খারাপ হলে অন্য জিনিস চুরি করে নিয়ে যায়। তো আমি কিন্তু এটার ভিতরে আটার গোলা দিয়েছিলাম, দিয়ে কিন্তু এটাকে নিচে পাতবো আমি এটাকে। আর মাশাআল্লাহ কিন্তু অনেক চিংড়ি মাছ ধরে, এটার মধ্যে চিংড়ি মাছটাই বেশি আসে। আর চিংড়ি মাছ কিন্তু একদম অনেক সুন্দর বিলবিল করে বোঝাই যায়, দেখাই যায়, ইচ্ছা করে হাত দিয়ে ধরে। আর এদিকে দেখেন মাশাআল্লাহ আমাদের সকাল সন্ধ্যা ফুল ধরছে কত সুন্দর করে। তো আমাদের পুরো বাড়িতে কিন্তু এই ফুল গাছ দিয়ে ভরে গেছে। তো আমার কাছে বেশ ভালো লাগে, সেজন্য আমি কেটে ফেলি না। অনেকে চিল্লাপাল্লা করে যে এটা নিচে যদি সাপ লুকিয়ে থাকে তাহলে কি করবা। আর এদিকে কিন্তু আমি আন্তাটা পাততেছিলাম। তো দ্বিতীয় দিন যখন আমি আন্তাটা সকালে আনতে গিয়েছিলাম, এটার ভেতরে কিন্তু একটা সাপ পেয়েছিলাম, সাপটা মরা ছিল আর কি। আর এদিকে দেখেন মাশাআল্লাহ মাছগুলো বিলবিল করতেছে। তো এখানে কিন্তু অনেক টাকির পোনা আছে, তারপর চিংড়ি মাছ কিন্তু দেখা যাচ্ছে, আমি দেখতেছি। তো ক্যামেরায় কিন্তু ভালো মতো বোঝা যাচ্ছে না। তো এই জায়গাটা পেতে দিলাম, এইভাবেই কিন্তু আমি পেতে রাখি, উপরে একটা ইট দিয়ে দিই যাতে এটা নাড়াচাড়া করতে না পারে। আর আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু কষ্ট করে শেয়ার করে দেবেন। তো এদিকে কিন্তু আমি মাছের আন্তাটা যে উঠিয়ে নিলাম, এটার ভিতর কিন্তু মাছ আছে। তো চিংড়ি মাছ বেশি আসছিল আর কি। আর অন্যদিকে কিন্তু বোতলের মধ্যে একটা মাছও ধরেনি, সারাদিন তো ছিলই কিন্তু একটা মাছও আসেনি। তো এদিকে কিন্তু আমি পুঁইশাক কেটে নিয়েছি, পুঁইশাক দিয়ে কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমি যে চিংড়ি মাছ ধরেছিলাম সেই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আমি পুঁইশাক কেটে নিয়েছিলাম, আমাদের নিজের গাছের পুঁইশাক। তারপরে আমাদের আলু শাক গাছ ছিল, ওই আলু শাক অনেকগুলো হয়েছিল। তো বৃষ্টি হওয়াতে কিন্তু একদম অনেক বেশি বেড়ে গেছে এই আলু শাকগুলো। তো আমার কাছে তো পুঁই শাক দিয়ে আলু শাক দিয়ে মিলিয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে, আর ভাজি করলেও কিন্তু অনেকটাই ভালো লাগে। আলু শাকগুলো অনেক সুন্দর ছিল, আমার কাছে আলু শাক খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আর এই যে দেখেন দুই দিনে মিলে যে এইটুকু হয়েছিল আমার চিংড়ি মাছ, আমি তো মহা খুশি। আমার জীবনে প্রথম আমি যে মাছ ধরলাম, আমি কিন্তু কখনো কোনোদিন মাছ ধরিনি, এই প্রথম আমি মাছ ধরেছি। তো অন্যদিকে তো আমি এই যে রান্না বসাই দিলাম, পুঁই শাক রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তো আমি কিন্তু এখন পেঁয়াজের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি সামান্য একটু হলুদ দিয়ে দিব এখানে, যাতে কালারটা সুন্দর আসে। আর আমি সবসময় তেলের মধ্যে কিন্তু আমি হলুদটা দিয়ে থাকি, কারণ এইভাবে হলুদটা দিয়ে দিলে কিন্তু হলুদের যে একটা স্মেল থাকে ওইটা পরবর্তী থাকে না। আমি এইভাবেই দিই, সবসময় তেলের মধ্যে দিয়ে দিই, আর সুন্দর একটা ফ্লেভার আসে। তো আজকে কিন্তু আমি রাঁধুনি হলুদের গুঁড়া দিয়ে রান্না করব। আর এই হলুদের গুঁড়াতে একটুখানি দিলেই হয়ে যায়, বেশি লাগে না। আর যে দেখেন আমি কিন্তু অল্প একটু দিয়েছিলাম, অল্প একটুতে দেখেন কি কালার হয়েছে। আমি আর হলুদের গুঁড়ো দিব না। তো এখন কিন্তু আমি এখানে একে একে মশলা সব দিয়ে দিব। তো প্রথমে একটু পানি দিয়ে দিলাম, নাহলে পুড়ে যাবে সেই জন্য। তো আমি কিন্তু এখানে একটু রসুন বাটা দিয়েছিলাম, তারপর কাঁচামরিচ দিয়ে দেবো বেশি করে, তো ধনিয়া গুঁড়ি, তারপরে যে মরিচ গুঁড়ি দিয়ে দিলাম অল্প একটু, যাতে কালারটা সুন্দর হয়। তো আমি কিন্তু বেশি করে কাঁচামরিচ দিব, কারণ পুঁইশাক কিন্তু ঝাল ঝাল না হলে আমার কাছে একদমই ভালো লাগে না। তো এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এবার কিন্তু আমি ভালো মতো কষিয়ে নিব। যখন তেলটা উঠে আসবে তখনই কিন্তু আমি শাকগুলোকে দিয়ে দিব। আর আমি শাকের মধ্যে কয়েকটা কিন্তু আলু দিয়েছিলাম, কারণ আলু দিলে কিন্তু আমার কাছে ভালো লাগে পুঁই শাকের মধ্যে। আর এই টাটকা চিংড়ি মাছ দিয়ে যখন রান্না করতেছিলাম এত সুন্দর একটা স্মেল আসছিল, আমি তো বারবার শুধু স্মেলটা নিচ্ছিলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর একদম নদীর টাটকা মাছ বলে কথা, স্মেল তো অবশ্যই আসবে। এদিকে কিন্তু আমার এই যে কষানো হয়ে গেছে, আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। তো সবগুলো শাক মিলিয়ে কিন্তু আমার যে এইটুকু শাক। তো এখন আমি শাকগুলোকে ভালো মতো কষিয়ে নিব। আমি কিন্তু শাকগুলোকে ঢেকে দিব না, কারণ শাক যদি ঢেকে রান্না করেন শাকের কালারটা কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। তো সেজন্য আমি যখনই শাক রান্না করি আমি কিন্তু এইভাবেই ঢাকনা ছাড়াই আমি রান্না করি। তো এদিকে তো আমার শাকটা প্রায় হয়ে গেছে। তো সবগুলো শাক মিলিয়ে কিন্তু আমার যে এইটুকু হয়েছে। তো গাইস আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।